আলহামদুলিল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুমিন মুসলমান দিনী ভাই বোনেরা, Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমি সঙ্গে আছি মোহাম্মদ সারোয়ার হোসেন। আসলে প্যারানর্মাল স্টোরি বা প্যারানর্মাল ঘটনাগুলা খুবই বিস্ময়কর এবং কৌতূহলীপূর্ণ ঘটনা থাকে। প্যারানর্মাল বিষয়গুলো এমনভাবে মানুষকে আক্রমণ করে যেটা থেকে একটা মানুষের যখন কোনো কারণে প্যারানর্মাল ডিজিজ বা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসে কেউ আক্রান্ত হয়ে যায়, তখন কিন্তু তারা চাইলেও সহজে সে বুঝতেছে সে প্যারানর্মাল ঘটনার মধ্যে পড়ে গেছে, সে সহজে বের হতে পারে না। আবার অনেক ব্যক্তি আছে যদি কোনো কারণে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের মধ্যে পড়ে, সেটা জিনের কারণ মাধ্যমে হোক বা সেটা জিন প্রদত্ত জাদুর মাধ্যমে কারো কোনো সমস্যা হলে সেই ব্যক্তিগুলা খুব দ্রুত সেখান থেকে রিকভার করতে পারে নিজেকে। তো সবচাইতে বড় বিষয়টা হচ্ছে জাদু যেহেতু অজানা, জাদু সম্পর্কে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট কোনো ধারণা থাকে না। অনেকে আছে জীবনে ফার্স্ট টাইম জাদুতে আক্রান্ত হয় বা জিনগত বিষয়ে আক্রান্ত হয়। অনেকে আছে যে সে আক্রান্ত হয়ে গেছে কিন্তু সে বুঝে না যে সে প্যারানর্মাল অ্যাক্টিভিটিসের আক্রমণের শিকার। তখন তাদের মধ্যে কিছু সমস্যার সৃষ্টি হয়, যে সমস্যাগুলা একটা সময় তারা আল্লাহর রহমতে অনেকে রিকভার হতে সক্ষম হয়। প্যারানর্মাল বিষয়ের ক্ষেত্রে যেহেতু আমরা জানি না যে কখন আমরা প্যারানর্মাল ঘটনাগুলোর সম্মুখীন হতে পারি, কখন আমরা জিনের মাধ্যমে জাদুতে আক্রান্ত হতে পারি, কখন আমরা জাদু করে জাদুর মানে চালান জিনের মাধ্যমে আক্রান্ত হতে পারি, অথবা কখন আমরা চালান জিনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত হতে পারি, যেহেতু এই বিষয়গুলো আমাদের অজানা, সেই জন্য বা আমাদের স্পেসিফিকভাবে ক্লিয়ারলিভাবে কেউই বলে না। আমরা মূলত প্রতি জুম্মাবারে যখন জুম্মায় যাই, নামাজ পড়তে যাই শুক্রবারে, দেখা যায় যে খুতবা শুরু হওয়ার আগে প্রায় আধা ঘন্টা, 40 মিনিট, 1 ঘন্টা মসজিদের ইমাম সাহেব বিভিন্ন বিষয়বস্তু নিয়ে কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করেন। কিন্তু এই জাদু নিয়ে খুব কম আলোচনা হয়। যদিও হয়, অনেকে সেটা তেমন বুঝে না বা বোঝার চেষ্টা করে না বা কারো ক্লিয়ার বুঝে না, অথবা যিনি আলোচনা করতেছে উনিও তেমন একটা ধারণা রাখে না। এই কারণে এই জিনের জাদু বা জিন থেকে বাঁচার যে সিস্টেমগুলো আমরা অনেকে খুব কম জানি বা অনেকে জানি আর কি। তো যেহেতু যেই জিনিস জিন দেখার কোনো সুযোগ নাই, তাকে সৃষ্টি করা হয়েছে এইভাবে যে তাকে তারা আমাদের দেখতে পারবে, আমরা তাদের দেখতে পারবো না। এই জাদুর ক্ষেত্রেও যেহেতু জিনেরা আসলে আমরা অনেকে বুঝি না জাদু আসলে কি। আমি অনেক রোগীকে বা যারা প্যারানর্মাল অ্যাক্টিভিটিসে আক্রান্ত অনেক ব্যক্তিকে আমি জিজ্ঞাসা করছি যে আসলে আপনি জাদু বলতে কি বুঝেন।
তখন কেউ উত্তর দেয়, জাদু বলতে বুঝি যে জিনেরা কিছু মন্ত্রতন্ত্র পড়ে পরে ক্ষতি করে, এটা জাদু। বা অনেকে বলে যে জাদু হচ্ছে তাদের একটা পাওয়ার। অনেকে অনেকভাবে এই কথাগুলোর ব্যাখ্যা করে। অ্যাকচুয়ালি জাদু যে যেভাবেই বুঝুক না কেন, যার উপরে যেভাবেই জাদুর প্রভাব পড়ুক না কেন, জাদু হচ্ছে একটা কৌশল এবং এই কৌশলটা দ্বারাই তারা মানুষকে ক্ষতি করে। স্বাভাবিকভাবে যখন আপনি জাদুতে আক্রান্ত হবেন বা আপনি সেহের আপনার উপর প্রভাব পড়বে এবং এই সেহেরের প্রভাবের কারণে আপনার কিছু মানে মস্তিষ্ক ভুল অনেক সময় আপনাকে রেজাল্ট শো করবে। মনে হবে আপনি ভাত খাইছেন কিন্তু আসলে খান নাই, মনে হবে আপনি বাজার গেছেন অথচ বাজার যান নাই, মনে হবে এই লোকটার কাছে আপনি মনে হয় এই লোকটা আপনার পাওনাদার ছিল, তাকে আপনি টাকা দিয়ে দিছেন বা তার ঋণ শোধ করছেন, কিন্তু আসলে আপনি তার ঋণ শোধ করেন নাই। মনে হবে যে আপনি অনেকক্ষণ ঘুমাইছেন কিন্তু ঘুম ভেঙে দেখবেন আপনি ঘড়ির দিকে তাকায় দেখবেন যে আপনি আধা ঘন্টাও ঘুমান নাই। এবং জাদুর প্রভাবের কারণে একটা জাদু দিয়ে মূলত মানুষকে যেহেতু হয়রান করানো হয় বা তার মস্তিষ্ক নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হয়, সেক্ষেত্রে জাদুটা বেশিরভাগ ক্ষেত্রে মস্তিষ্কেই প্রভাব ফেলে। জাদু একটা কৌশল, আপনারা জানেন হারুত মারুত ফেরেশতা নামে দুজন ফেরেশতা ছিলেন, ওনারা জাদুবিদ্যা শিক্ষা দিতেন মানুষের কল্যাণের জন্য। কিন্তু মানুষ মানুষের কল্যাণের জন্য সেই জাদু শিখে মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। জাদু খুবই প্রাচীন একটা এই চর্চার বিষয়, প্রাচীনকাল থেকে সেটা চর্চা হয়ে আসতেছে। আসলে এই প্রাচীনকাল থেকে জাদু চর্চা হয়ে আসলেও জাদু সম্পর্কে আমাদের এখনো অনেক ট্যাবু আছে, অনেক ভ্রান্ত ধারণা আছে, আমরা এটা থেকে বের হতে পারি না, কিংবা আমরা জাদুতে আক্রান্ত হলেও অনেক সময় সেটা ডিটেক্ট করতে পারি না। তো সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি স্পষ্টভাবে এবং ক্লিয়ারলি বলি একটা কথা, আপনারা কিভাবে বুঝবেন আপনার জাদুতে আক্রান্ত হয়েছেন? অনেকে অনেক লক্ষণ বলবে, অনেকে অনেক কথাই বলবে, তো তাদের কথাগুলো যে ফেলে দেওয়ার মতো এরকম না। সামারাইজ আকারে যদি আমরা বুঝি যে জাদুতে কিভাবে আক্রান্ত হয়েছি, যখন আপনার মধ্যে কোনো স্বাভাবিক বিষয়টাই অস্বাভাবিক হিসাবে সৃষ্টি হবে, উইদাউট এনি রিজনস আপনি মানে বারবার ব্যর্থ হবেন উইদাউট এনি রিজনস, এবং কোনো কারণ ছাড়াই যখন আপনার আশেপাশে শুধু দুর্ঘটনা ঘটবে, কোনো রকম ভালো ঘটনার আপনি দেখা পাবেন না, এবং অনেক সময় এই কাজটা হয়ে যাবে, হওয়া কাজটা হচ্ছে না। যখন আপনি দেখবেন যে কোনো রকমের মানে সঠিক যুক্তি ছাড়া কোনো ঘটনা ঘটতেছে এবং পুনঃ পুনঃ সেটা হচ্ছে, বারংবার সেটা হচ্ছে, তখন আপনি ধরে নিতে পারেন যে আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন। তখন আপনার সতর্ক হওয়া উচিত এবং যারা প্যারানর্মাল বিষয়গুলো নিয়ে কাজ করে তখন তাদের হেল্প নেওয়া উচিত।
আমরা অনেক সময় দেখা যায় যে শরীরের কোনো একটা স্থানে রোগ হলে অনেক সময় শুরুতে কেউ পাত্তা দেয় না, পাত্তা না দেওয়ার কারণে সেই রোগটা আস্তে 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 বৃদ্ধি পেয়ে যায় এবং একটা সময় সেটা আমাদের জন্য অত্যন্ত যন্ত্রণার বা ক্ষতির কারণ হয়। তদ্রূপ জাদুর ক্ষেত্রেও যদি আমরা অবহেলা করি বা হেসকারি করি বা হেলাফেলা করি, সেক্ষেত্রে এটা একটা সময় আমাদের জন্য একটা দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হতে পারে। তাছাড়া জাদুতে যখন একটা ব্যক্তি আক্রান্ত হয়, তখন সেই ব্যক্তি যখন বারবার এই জাদু থেকে রিকভার করার জন্য বিভিন্ন চিকিৎসক বা তারা নিজেও সেলফ রুকাইয়া বা অন্যান্য পদ্ধতির আশ্রয় নেয় এবং অনেক সময় দেখা যায় যে সেই ব্যক্তিটা সেটা থেকে কোনোভাবেই বের হতে পারে না, তখন সেই ব্যক্তিটা হতাশ হয়ে যায় এবং যখনই তিনি হতাশ হয়ে যায় তখন কিন্তু দোয়া, দরুদ বা বিভিন্ন আমল, তদবির এগুলা তার ক্ষেত্রে অনেকটাই মানে অকার্যকর হয়ে যায়। প্রথম কথা হচ্ছে জাদু থেকে আপনাকে কোনোভাবেই জাদুকে যে আপনি প্রতিরোধ করতে পারবেন পবিত্র কোরআনের শক্তিতে, বা জাদু আসলে যে একটা টক্সিকের মতো মনে করবেন যে এটা একটা টক্সিক বিষের মতো, এবং সেই বিষটা ধ্বংস করা অ্যান্টিভেনম যেমন আছে, অ্যান্টিভেনম দিয়ে যেমন আমরা সাপের বিষ ধ্বংস করি, তদ্রূপ আপনাকে মনে করতে হবে জাদুকে ধ্বংস করার জন্য কোরআনের কিছু আয়াতই যথেষ্ট। পক্ষান্তরে যখনই আপনি হতাশ হয়ে যাবেন যে মনে হয় বিশাল জাদু করছে, আমার আর বাঁচার উপায় নাই, না জানি মক্কা মদিনার ইমামের কাছে যায় চিকিৎসা করতে হবে, কিংবা আমার জীবন শেষ, আপনি যখনই এইরকম ভাবতে যাবেন বা এইরকম টেন্ডেন্সি বা চিন্তা চেতনা আপনার মধ্যে আসবে, আপনার কিন্তু ইমান অটোমেটিক্যালি দুর্বল হয়ে যাবে। আর আপনার সঙ্গে যে কারিন জিন, যার কাজ হচ্ছে আপনাকে সবসময় ওয়াসওয়াসা দেওয়া, আপনাকে ধোকা দেওয়া, আপনাকে খারাপ কাজের প্রতি আকৃষ্ট করা, ভালো কাজ থেকে দূরে রাখার চেষ্টা করা, সেই সময় কিন্তু কারিন জিনেরও একটা প্রভাব থাকে। আপনি দোয়া দরুদ পড়তেছেন, জাদু কাটতেছে না, তখন আপনার কারিন জিন আপনাকে, আপনার মনটাকে বা আপনার কলবটাকে আরও দুর্বল করার জন্য, সংশয় সৃষ্টি করার জন্য আপনাকে আক্রমণ করতে পারে। সুতরাং কোনোভাবেই ভয় পাওয়া যাবে না, আপনাকে অবশ্যই সতর্ক থাকতে হবে। আমরা রাত্রে ঘুমাইলে মশা মাছি কামড়াইতে পারে, মশা কামড় দিতে পারে। এখন তাই বলে যে আমরা ভয়ে আতঙ্কিত হবো এরকম না। মশা কামড় দিচ্ছে, ওকে ফাইন, মশার কামড় সহ্য করার ক্ষমতা আল্লাহ আমাদের দিছে। এখন আমাদের দেখতে হবে সেই মশাটা এডিস মশা কিনা, হ্যাঁ চিকনগুনিয়ার মতো রোগ সেই মশার মধ্যে আছে কিনা। এইরকম যদি বিষয় হয় সেক্ষেত্রে আমাদের মশারি, স্প্রে বা অন্যান্য যে প্রচলিত পদ্ধতি আছে সেটা যেমন আমরা ব্যবহার করি, যখন আমরা বুঝবো যে এই জাদুর কারণে আমার সমস্যা হতে পারে, তখন আমরা এই মশারির মতো, সেই স্প্রের মতো আমরা কোরআনের আয়াত এমনভাবে পাঠ করব যেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মশা থেকে বাঁচার জন্য যেমন আমরা স্প্রে মশারি ব্যবহার করি, তেমনি কোরআনের আয়াত যেন আমাদেরকে শেফা প্রদান করে, কোনো অপশক্তি, কালো শক্তি, অদৃশ্য শক্তি হ্যাঁ আমাদের জন্য স্পর্শ করতে না পারে। এই জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাবো। বিশেষ করে যখন কেউ বুঝবেন যে হ্যাঁ আমার তো এই জাদু থেকে নিজেকে হেল্প করা উচিত, জাদু থেকে নিজেকে রিকভার করা উচিত, তাদের জন্য শর্টকাট পরামর্শ হচ্ছে আপনার দৈনন্দিন যে ইবাদত আছে টাইম টু টাইম ইবাদত করবেন। প্রত্যেকটা কাজে আপনি বিসমিল্লাহকে সঙ্গী হিসেবে গ্রহণ করবেন। বাসা থেকে বের হওয়ার দোয়া পাঠ করবেন, টয়লেটে প্রবেশের দোয়া পাঠ করবেন, নামাজ শেষে হ্যাঁ আয়াতুল কুরসি বলে হাতে ফু দিয়ে শরীর মাসেও করে নেবেন, সকাল সন্ধ্যার আমল করবেন, ইনশাআল্লাহ এগুলা থেকে আপনি বের হতে পারবেন। তবে অনেক ক্ষেত্রে যারা লং টাইম দীর্ঘমেয়াদী জাদুতে আক্রান্ত তাদের ক্ষেত্রে অনেক সময় ইবাদত একটু কম কাজে লাগে, সেই ক্ষেত্রে যারা ভালো প্যারানর্মাল অ্যাক্টিভিটিস আছেন তাদের হেল্প নিতে পারেন। তো আসলে আমরা সবসময় দেখি যে আমাদের এবিসি একটা বিষয় আছে, প্রাথমিক জ্ঞান যেমন আছে, এবিসির ক্ষেত্রে আমরা কি করি, যখন বাসায় কারো আঙ্গুল কাটা যায়, পা কাটা যায়, তখন আমরা কি করি, বা আগুনে হাত পোড়া যায়, হাত পোড়া গেলে ডিম ভেঙে দেই, হ্যাঁ হাত কাটা গেলে আমরা কি করি, সেই জায়গাটা কাপড় দিয়ে বেঁধে রাখি, প্রভিসব দেওয়ার চেষ্টা করি। তো এই যে এইভাবে যেমন আমরা প্রাথমিকভাবে মানে ঘরোয়া পদ্ধতি অবলম্বন করি, তদ্রুপভাবে যখন আপনি জাদুতে আক্রান্ত হয়ে যাবেন, সেটা স্বল্প পরিমাণে হবে, তখন আপনি অনেক সময় ঘরোয়া পদ্ধতি ব্যবহার করলে সেটা দ্রুত রিকভার হয়। আর যদি এই যে লোকটার হাত কাটা গেল, পা কাটা গেল, আগুনে পুড়ে গেল, সে যদি বড় আকারের অসুস্থ হয়, তখন কিন্তু ঘরোয়া পদ্ধতি কাজে লাগে না, তখন তাকে মেডিকেল নিয়ে যেতে হয়, হাসপাতাল নিয়ে যেতে হয়, 999 বা বিভিন্নভাবে অ্যাম্বুলেন্সকে ফোন দিয়ে সেখানে যেতে হয়। তাই যখন আপনি দেখবেন যে আসলে আপনার জাদুটাও এইরকমভাবে বেশি বা বড় রকমের আকার ধারণ করেছে, সেক্ষেত্রে আপনার প্রাথমিক চিকিৎসা কাজে না লাগলে যারা হাসপাতালের মতো আর কি, যারা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করে কাজ করে তাদের হেল্প নিতে পারেন। তবে যেই ব্যক্তির কাছে আপনি হেল্প নিচ্ছেন সে কোরআন সুন্নাহ বহির্ভূত কোনো আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন দিচ্ছে কিনা বা উল্টাপাল্টা কথা বলতেছে কিনা, এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে। সে যদি আপনাকে বলে যে এখানে তিনটা কাক কুকুর বলি দিতে হবে, তিনটা পাঁঠা বলি দিতে হবে, আসলে একটা জিনের চিকিৎসা করার ক্ষেত্রে এই বলি, এই পাঁঠা বলি, কবুতর, নতুন গামছা দেওয়ার কোনো সম্পর্ক নাই। যারা এগুলো চাইবে মনে করবেন তারা স্রষ্টাকে নয়, তারা গয়রুল্লাহকে খুশি করে আপনাকে চিকিৎসা দিতে চায়। সতর্ক থাকবেন, ইমান হারাবেন না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আসলে চেষ্টা করতেছি বা আমি প্ল্যান করছি যে আমি 10 মিনিট সময় পাইলেও আপনাদের মাঝে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আকারে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো এই জন্য আজকের এই আলোচনাটুকু করা। এতক্ষণ থেকে যারা মনোযোগ সহকারে আমার আলোচনা শুনলেন বা পরবর্তীতে শুনবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সহজ সরল সঠিক পথে রাখে। অদৃশ্য যে শক্তি, অজানা যে শক্তি, জাদু, জিন, এগুলো থেকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নিরাপত্তা প্রদান করে। কারণ একমাত্র আল্লাহই আমাদের জানমালের রক্ষক। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনি কাউকে কখনো বিপদ আপদ, মৃত্যু ভয়, ক্ষুধা, হ্যাঁ অশান্তি, ট্র্যাজেডি, বিচ্ছেদ এগুলো দিয়েও ইমানের পরীক্ষা নেয়। সুতরাং আমরা সতর্ক থাকব, সর্ব অবস্থায় আল্লাহর কাছে সাহায্য চাইব। ভিডিওটি শেষ করার আগে আপনাদের পুনরায় বরাবরের মতো একটু সতর্কবার্তা দিয়ে দেই। আমার নাম ছবি ব্যবহার করে ফেসবুকে একদল অসাধু চক্র সাধারণ মানুষকে যারা আমার পেজে কমেন্ট করে তাদের ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছে অথবা তাদের পোস্টে কমেন্ট করে তাদের সঙ্গে যোগাযোগ করতে বলতেছে। একটা সময় যারা যোগাযোগ করে তাদেরকে তারা অর্থনৈতিকভাবে video call, audio call বা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাছে অনেক সময় অর্থনৈতিক লেনদেন করে। এগুলো থেকে বিরত থাকবেন। আমার Facebook ID verified, blue verified, তবে আপাতত একটু সমস্যা আছে, ওটা ডিজেবল অবস্থায় আছে। আমার ফেসবুক পেজও ভেরিফাইড, আমার হোয়াটসঅ্যাপ যেখানে আপনারা মেইলের মাধ্যমে যোগাযোগ করবেন সেটাও ভেরিফাইড। সুতরাং সতর্ক থাকবেন। আরেকটি কথা, অনেকে প্রচুর পরিমাণে মেইল আসে, আমার মোবাইলে দৈনিক 100+ মেইল আসে। 100টা মেইলের উত্তর আমি চাইলে দিতে পারি, কিন্তু যে 100টা লোক আমার সঙ্গে যোগাযোগ করলে তাদের তো আমি সার্ভিস দিতে পারবো না। সুতরাং আপনারা যারা মেইল করতেছেন একটু ধৈর্য ধরবেন, প্রয়োজনে প্রতি সপ্তাহ পর আবার মেইলে বিস্তারিত লিখে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এতক্ষণ থেকে আমি যা আলোচনা করলাম এর ভুল ত্রুটি ক্ষমা করে প্রথমে আমাকে, তারপর আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন।